নবগ্রামে আবারও ভাঙন বিরোধী শিবিরে। বাম কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান নবগ্রামের কিরীটেশ্বরী অঞ্চলে। সেই সঙ্গে রাজ্য হজ কমিটির পুনরায় চেয়ারম্যান নিযুক্ত হওয়ায় খলিলুর রহমানকে সংবর্ধনা ব্লক সহ অঞ্চল নেতৃত্বের। জানা যায়, নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ও কিরীটেশ্বরী অঞ্চল তৃণমূল কংগ্রেসের পরিচালনায় তৃণমূল কংগ্রেসের কর্মী ও যোগদান সভা অনুষ্ঠিত হল। রবিবার বৈকালে নবগ্রামের নারিকেল বাগান বাগমারা স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় এদিনের সভা। দলীয় সূত্রে খবর, এদিনের সভায় বাম কংগ্রেস থেকে কিরীটেশ্বরী অঞ্চলের বিভিন্ন প্রান্তের প্রায় 200 অধিক কর্মী সমর্থক বাম কংগ্রেস ছেড়ে যোগদান করেন তৃণমূল কংগ্রেসে। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন সাংসদ, বিধায়ক ও ব্লক নেতৃত্ব। অন্যদিকে রাজ্য হজ কমিটির পুনরায় চেয়ারম্যান নিযুক্ত হয়েছেন জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান। এদিন তাকে ব্লক নেতৃত্ব সহ শুভেচ্ছা জানান তৃণমূলের অঞ্চল ও স্থানীয় নেতৃত্ব। উপস্থিত ছিলেন জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান, নবগ্রামের বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল, নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ, নবগ্রাম ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি আসিফ ইকবাল। এছাড়াও উপস্থিত ছিলেন নবগ্রাম পঞ্চায়েত সমিতির দুই কর্মাধ্যক্ষ আনসার আলী ও প্রণব চন্দ্র দাস, কিরীটেশ্বরী অঞ্চল তৃণমূল কংগ্রেসের দুই সভাপতি রমজান আলী ও নবকুমার ঘোষ, অঞ্চল চেয়ারম্যান হাফিজুল শেখ হ্যাপি। এছাড়াও উপস্থিত ছিলেন অন্যান্য নেতৃত্ব। আসিফ রনির রিপোর্ট, Murshidabad Global Times.
আজকে প্রায় 250-300 জয়েন করলো। শীর্ষ নেতৃত্ব অঞ্চলের ব্লক স্তরে তারা নেতৃত্ব দিয়েছেন। এই লোকসভা ভোটের বিরোধিতা করেছিলেন, কিন্তু তারা বুঝতে পারলেন মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের জোয়ারে সামিল হতেই হবে, তাছাড়া কোনো পথ নেই। তারা দলে আসার ইচ্ছা প্রকাশ করেছিলেন। আমরা আমার জঙ্গিপুর সাংগঠনিক জেলার সভাপতি খলিলুর রহমান সাহেবের অনুমোদন নিয়েছিলাম, আমাদের সম্মানীয় বিধায়ক কানাই কাকা এবং আমরা সকলে থেকে আজকে তাদের দলে যোগদান করালাম এবং সকলকে সকল স্তরে যে যে স্তরের যোগ্যতা সেই স্তরে দায়িত্ব দিয়ে কাজ করার সুযোগ দেওয়া হবে।
ভর্তি চলিতেছে গ্রিন মডেল একাডেমিতে। 2025 শিক্ষাবর্ষে বালক ও বালিকা বিভাগে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তির ফর্ম দেওয়া শুরু হয়েছে।
আজকে এখানে সিপিএম এবং কংগ্রেস থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। মমতা ব্যানার্জির উন্নয়ন অনুপ্রেরণা আমাদের এবং উন্নয়নের কাজে যুক্ত হওয়ার জন্য তারা আজকে নির্দ্বিধায় গত লোকসভা নির্বাচন এবং ইতিমধ্যে দিল্লির সরকার বিজেপি গভর্নমেন্টের যে স্বৈরাচারী মনোভাব এবং সাম্প্রদায়িক মনোভাব এবং যেভাবে দেশকে বিভক্ত করার চেষ্টা করছে, এনআরসি ঠেকিয়ে দিয়েছিল মমতা ব্যানার্জি। আজকে যেভাবে তারা নতুন করে আজকে আইন করে আজকে দেশের মধ্যে বিভেদ তৈরি করতে চাইছে, সেই কারণে আজকে মানুষ যারা কংগ্রেসে ছিল, সিপিএমে ছিল, যারা বিজেপির সঙ্গে ছিল, তারা আজকে তাদের সঙ্গ ত্যাগ করে তারা আজকে আমাদের দলে জননেত্রী মমতা ব্যানার্জির মামাটি মানুষের সরকার আর উন্নয়নের যে ধারা, সে ধারাকে অব্যাহত রাখতে তারা জয়েনিং হচ্ছে।
আজকে নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে কিরীটেশ্বরী অঞ্চল তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় পরিচালনায় আজকে আমাদের কিরীটেশ্বরী অঞ্চলে মূলত কর্মী সভা এবং যোগদান সভা অনুষ্ঠিত হলো।
এই সভায় প্রায় 200-রও বেশি কর্মী জয়েন করলেন। জয়েন করেছেন কিরীটেশ্বরী অঞ্চলের প্রাক্তন প্রধান মাসিদুল শেখ এবং আব্দুল জলিলের নেতৃত্বে, কংগ্রেস নেতৃত্বের নেতৃত্বে প্রায় 200 জনেরও বেশি যোগদান করেছেন।
আজকে কর্মসূচি ছিল আমাদের কর্মী সভা ছিল একটা, নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের নির্দেশেই কিরীটেশ্বরী অঞ্চল তৃণমূল কংগ্রেসের কর্মী সভা, এবং সেই সভাতেই অনেকেই যোগদান করেছেন। কংগ্রেস, সিপিএম বিভিন্ন দল থেকে যোগদান করেছে। মোটামুটি কংগ্রেস থেকে প্রায় 200-র কাছাকাছি জয়েন করেছে, সিপিএম থেকেও করেছে। আজকে কিরীটেশ্বরী অঞ্চল তৃণমূল কংগ্রেস ভীষণভাবে শক্তিশালী হলো, বিরোধীরা প্রায় নাই বললেই চলে। কংগ্রেস সিপিএমের যে শক্তিটুকু ছিল সম্পূর্ণটাই আজকে আমাদের সঙ্গে জয়েন করলো।
সর্বমোট কতজন যোগদান করলেন?
সর্বমোট প্রায় 250।
এছাড়াও কি কি আজকে অনুষ্ঠিত হলো?
আজকে অনুষ্ঠান ছিল, আমাদের এখানে উপস্থিত ছিলেন আমাদের প্রিয় সাংসদ, নবনির্বাচিত হজ কমিটির চেয়ারম্যান খলিলুর রহমান সাহেব ছিলেন, আমাদের বিধায়ক শ্রী কানাইচন্দ্র মণ্ডল মহাশয়, ব্লক প্রেসিডেন্ট মোহাম্মদ এনায়েতুল্লাহ, পঞ্চায়েত সমিতির সভাপতি রূপলাল মণ্ডল সহ আরও অনেকেই ছিলেন। জেলার মহিলা নেত্রী ছিলেন হালিমাদি স্নেহাশিস, ছাত্র সভাপতি জেলার ছিলেন। আজকে আমরা হজ কমিটির নবনির্বাচিত চেয়ারম্যান সাহেবকে, অর্থাৎ আমাদের সাংসদ খলিলুর রহমান সাহেবকে অঞ্চলের পক্ষ থেকে এবং ব্লকের পক্ষ থেকে, পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে নতুনভাবে হজ কমিটির চেয়ারম্যান নির্বাচিত হওয়ার জন্য সংবর্ধিত করলাম।